চব্বিশের লোকসভা ভোটে হেরে গিয়েছেন দিলীপ ঘোষ, কিন্তু বর্ধমান দুর্গাপুর সিট থেকে কি লড়তে চেয়েছিলেন দিলীপ ঘোষ? নমস্কার, আপনারা দেখছেন The Wall, আপনাদের সঙ্গে রয়েছে আমি ঐশী। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দ্য ওয়ালের সাংবাদিক রফিকুল জমাদার। রফিকদা, লোকসভার ভোটের ফলাফল বেরোনোর পর থেকেই বাজারে, অলিতে গলিতে সব জায়গায় একটাই আলোচনা, দিলীপ ঘোষ হেরে গিয়েছেন। দিলীপ ঘোষকে নিজের খাস তালুক থেকে সরিয়ে দিয়ে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে প্রার্থী করা হয়েছিল, কি মনে হয় তার জন্য কি তিনি হেরে গেলেন? তিনি কি বলছেন?
দেখো, একটা বিষয় একদম ঠিক বললে, কালকে যখন ফলাফল সামনে এলো দুটো আসন নিয়ে অনেকের চর্চার মধ্যে সবসময় ছিল, একটা হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী আর একটা হচ্ছে দিলীপ ঘোষ, যে এই দুজন কিভাবে হারলেন এইটা অনেকেই কাটাছেঁড়া করার চেষ্টা করছে কি করে কিভাবে হলো।
হুম হুম একদম হুম হুম হুম
কিন্তু দিলীপ ঘোষকে নিয়ে না একটা মানে গতকাল সন্ধ্যে থেকে শুরু থেকে এখনো পর্যন্ত যেখানে তুমি যাবে, ট্রেন বলো বাসে বলো, দিলীপ ঘোষকে জোর করে একটা নতুন জায়গায় পাঠিয়ে তাকে হারিয়ে দেওয়া হলো এবং সেটা দলের মধ্যেই কেউ বা কেউ করেছে, এটা কিন্তু পাবলিক বলছে, আমি নই, মানে সাধারণ মানুষের মধ্যে আলোচনা।
হুম হুম একদম আলোচনা হচ্ছে।
এবং এই বিষয়টা আমরা দর্শকদের সামনে ক্লিয়ার করার জন্য দিলীপ ঘোষ কি বলছেন সেইটা আমরা চেষ্টা করেছি তার সঙ্গে কথা বলার। তুমি জানো দ্য ওয়ালে কিছুক্ষণ আগে খবর ব্রেক হয়েছে যে দিলীপ ঘোষ দ্য ওয়ালকে জানিয়েছেন যে তিনি ব্যক্তিগতভাবে বর্ধমান দুর্গাপুরে দাঁড়াতে চাননি, তাকে দল নির্দেশ দিয়েছেন বা দল বলেছেন দাঁড়াতে, তিনি দলের বিরুদ্ধে যেতে পারেন না, দলের যে শৃঙ্খলা সেই শৃঙ্খলা তাকে মানতে হবে, সেই কারণে তিনি বর্ধমান দুর্গাপুর থেকে দাঁড়িয়েছেন।
হুম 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 হুম
এখন এই বিষয় থেকে একটা পরিষ্কার হয়ে গেল যে দিলীপ ঘোষ পর্যন্ত বুঝে গিয়েছিল যে এই যে হঠাৎ করে নতুন একটা জায়গায় গিয়ে জমি তৈরি করে নেওয়া তার জন্য কঠিন হতে পারে, সেই কারণে তিনি কি বলছেন, আমি ব্যক্তিগতভাবে চাইনি, দল বলেছে সেই কারণে আমাকে দাঁড়াতে হয়েছিল।
একদম। আবার প্রথম লিস্টে নামও বেরোয়নি, সেক্ষেত্রে তার সময়টাও একটু মানে পিছিয়ে গিয়েছিলেন উনি প্রচারে।
একদম তাই, ইয়েস একদম, মানে অনেকটা অনেকটাই সময় গেছে, মানে অন্যদিকে যেখানে সবাই অনেকে প্রচার ক্যাম্পেইন শুরু করেছেন, দিলীপ ঘোষ বসে আছেন যে তার নামটা কখন আসবে, কোন আসনে আসবে।
হুম শুরু হয়ে গিয়েছিল, কোন কেন্দ্রে আসবে।
এবার সেই জায়গা থেকে দিলীপ ঘোষ আজকে সকাল থেকে যেটা বলা শুরু করছে, যেখানে সাংবাদিকরা যাচ্ছেন, যে আমি যে আসনে জয়লাভ করেছিলাম দু হাজার উনিশ সালে মেদিনীপুরে, সেখানে তোমার এমন কোনো কাজের ঘাটতি নেই, আমি কাজ করেছি, সময় দিয়েছি।
হুম হুম
তুমি তো এটা তো স্বীকার করবে যে শাসক দল অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে বারবার অভিযোগ করে বিভিন্ন ক্যাম্পেনে গিয়ে কি বলছেন যে আপনারা তাকেই ভোট দেবেন যাকে আপনারা এলাকায় পাবেন, বিজেপির কোনো সাংসদকে সেইভাবে এলাকায় পাওয়া যায় না।
যে পাবেন।
এবং নাম ধরে নাম ধরে এলাকায় যখন গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, টিএমসির অন্যান্য নেতারা বিভিন্ন সাংসদের নাম বলে বলেছেন ইনি থাকেন না, আপনি আপনারা ভোট দিয়ে কি করবেন।
সাংবাদিকদের প্রতিবেদনেও উঠে এসেছে
একদমই তাই। কিন্তু দিলীপ ঘোষ তুমি দেখবে কখনো খড়গপুর, কখনো মেদিনীপুর শহর, বিভিন্ন জায়গায় বসে চা খাচ্ছেন, সাধারণ মানুষের সঙ্গে আড্ডা মারছেন, মিলেমিশে একাকার, মানে একেবারে সংগঠন যে কিভাবে চাঙ্গা করতে হয় সে মেদিনীপুরে উনি জেতার পরে কিন্তু বুঝিয়ে দিয়েছিলেন, মানুষ ওনার সঙ্গে কানেক্ট ছিলেন।
ব্যতিক্রম, তিনি ব্যতিক্রম। হুম হুম হুম
কিন্তু সেই মানুষটাকে হঠাৎ করে বর্ধমান দুর্গাপুরে কেন পাঠালো এটা আমি এখনো পর্যন্ত অনেকের ক্লিয়ার নয়। হয়তো বিজেপি এটা ভেবেছিল যে দিলীপ ঘোষকে ঘোষের উপরে ভর করে আমরা বর্ধমান দুর্গাপুর আসনটা আমরা এবারে জয়লাভ করব, কিন্তু সেইটা বাঁচাতে পারবো।
বাঁচাতে পারবো।
এবং সেইটা করতে গিয়ে কি হলো, একুল গেল ওকুল গেল, মানে হচ্ছে মেদিনীপুরটাও হাতছাড়া হলো, এদিকে বর্ধমান দুর্গাপুরটাও হাতছাড়া হলো।
হুম বর্ধমান দুর্গাপুরও হাতছাড়া।
এবার দিলীপ ঘোষের কেন খারাপ লাগছে? দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, তুমি জানো যে এই হাত ধরেই কিন্তু আঠেরোটি আসন এসছে উনিশ সালে, এবং তারপরে তোমার বিধানসভাতে সেভেন্টি সেভেন সেখানে আসন এসছে।
হুম তার ধরেই একদম বিধানসভায়। হুম
সব মিলিয়ে দিলীপ ঘোষের কিন্তু একটা বড় অবদান এই বাংলার জন্য বিজেপির।
হুম
পরবর্তী সময় সময়ের সঙ্গে সঙ্গে রাজ্য সভাপতির পদ বদলেছে, নতুন রাজ্য সভাপতি এসছেন, কিন্তু দিলীপ ঘোষের একটা নিজস্ব একটা সে থাকা উচিত ছিল বলে আমার মনে হয়।
হুম হুম
সেই সেটা কতটা সেন্ট্রাল বিজেপি বা দিল্লির বিজেপি কিংবা এখানকার যিনি রাজ্য সভাপতি এই সময়ে কতটা তার গুরুত্ব দিয়েছেন সেটা আমার এখন সন্দেহ হচ্ছে এই কারণেই, কারণ দিলীপ ঘোষ নিজেই বলছেন যে আমার ব্যক্তিগত ইচ্ছে ছিল না এবং হ্যাঁ এবং এবং দল বলার জন্যই আমাকে তাকে সেখানে দাঁড়াতে বাধ্য হয়েছি।
ওই সিট থেকে লড়াই।
এই জায়গাটা থেকে পরিষ্কার দিলীপ ঘোষের যে যে ভাবনা বা দিলীপ ঘোষের যে ইচ্ছে, সেই ইচ্ছেকে মর্যাদা দেয়নি বিজেপি বা তোমার দিল্লির বিজেপি, সেই কারণে তাকে বাধ্য হয়ে সেখান থেকে দাঁড়াতে হয়েছিল। এখন যেটা হলো, দিলীপ ঘোষকে হারতে হলো, ওদিকে মেদিনীপুরে জুনমালিয়াকে পাঠিয়ে সেখানেও হারতে হলো, এবার সব অগ্নিমিত্রাকে পাঠিয়ে, ক্ষমা করবে, অগ্নিমিত্রাকে পাঠিয়ে হারতে হলো।
হুম অগ্নিমিত্রাকে পাঠিয়ে।
সব মিলিয়ে কিন্তু তোমার বিজেপি এই দিলীপ ঘোষকে চেঞ্জ করতে গিয়ে দুটি আসনই হাতছাড়া হলো এবং আমার মনে হয় এই বিষয়টা বিজেপি অবশ্যই আলোচনা করবে এবং কে এই সিদ্ধান্ত নিয়েছিল সেটাও হয়তো খোঁজার চেষ্টা করবে। কারণ আজকে সৌমিত্র খাঁ তিনি একটা প্রেস মিট করেছেন, কারণ তিনি জিতেছেন এবং সেখানে প্রশ্ন করা হয়েছিল দিলীপ ঘোষের সম্পর্কে, তিনি বলছেন যে দিলীপ দা যদি মেদিনীপুর থেকে দাঁড়াতেন তাহলে জিততেন।
হুম
অর্থাৎ দলের মধ্যে থেকে একটা সমান্তরাল একটা একটা মানে ভাগ চলে আসছে। কেউ বলছে যে দিলীপ ঘোষ তো বর্ধমান দুর্গাপুর থেকে জিততে পারতেন, কেউ বলছেন যে না মেদিনীপুর থেকে তিনি দাঁড়ালে তিনি জিততেন, তাকে জোর করে এখানে পাঠিয়ে দেওয়া হয়েছে।
হুম
তো এই যে অপারেশন, এই যে কাটাছেড়া, এই বিষয়টা তো চলতে থাকবে। তবে আমার যেগুলো মন্তব্যগুলো আজ দেখলাম বিজেপির বিভিন্ন নেতার থেকে, বিশেষ করে সৌমিত্র খাঁ, এই বিষয়টা নিয়ে আগামী দিনেও চর্চা চলবে, একের পর এক নেতারা মন্তব্য করবেন, সেটা সৌমিত্র খাঁ বুঝিয়ে দিয়েছেন এবং তিনি ডিরেক্টলি বলেছেন যে দিলীপ ঘোষ যদি মেদিনীপুর থেকে দাঁড়ান তাহলে হয়তো জিততে পারতেন। এতে কি হচ্ছে, দিলীপ ঘোষ চুপচাপ থাকার চেষ্টা করলেও অন্যান্য নেতাদের কথা তিনি একটু আরো অভিমান হচ্ছে যে হ্যাঁ আবেগী হয়ে যাচ্ছেন এবং সে কারণে মাঝে মধ্যে বলে ফেলছেন যে আমি সেখানে কাজ করেছি,
আবেগী হয়ে, এবং সেখানে দুটো জয়ী সিট বিজেপি হারিয়ে ফেলেছে।
দুটোই হারিয়ে ফেলেছে। এবার সেই জায়গা থেকে এই যে দুটোকেই ওভারকাম করতে গিয়ে দুটোই আমরা গোহারা হারলাম, এই বিষয়টা নিয়ে তো অবশ্যই কথা হবে এবং এই সিদ্ধান্ত কার ছিল বা কারা ইনপুট দিয়েছিল সেই বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই বিজেপি চিন্তা ভাবনা করবে।
হুম হুম
তারপর তো দেখা যাবে আগামী দিনে কি হয়।
একেবারে ধন্যবাদ রফিক দা। আগামী দিনে দিলীপ ঘোষের রাজনৈতিক পথ কোন দিকে প্রশস্ত হয় সেদিকে থাকবে আমাদের নজর। আপনাদের চোখ থাকুক The Wall-এ, কারণ খবর এখন এখানে।